সেলিম সুমাইয়া প্রবাসী বাবা মায়ের দুজন ভালো ছেলে মেয়ে, দাদা দাদির কাছে থাকে। তারা পড়াশোনায় আদব আখলাকে খুব ভালো। পড়াশোনার পাশাপাশি সাংসারিক কাজ, সমাজসেবাও করে থাকে। তোমরা কি তাদের মতো হতে চাও? তাহলে গল্পটি দেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।
চল বোন, আজ আমরা অনেক খেলবো। হ্যাঁ, আজ তো মাদ্রাসা বন্ধ।
খেলো, কিন্তু ভেড়াগুলোকে সাথে নিয়ে যাও। ওরা ঘাস খাবে আর তোমরা খেলবে।
ঠিক আছে দাদি, আমরা এখনই নিচ্ছি।
আর হ্যাঁ, সাপ বিচ্ছু থেকে সাবধান।
দাদিমা, আমরা সাবধানে থাকব
ইনশাআল্লাহ।
দেখো ভাই, ভেড়াগুলো কত সুন্দর।
হ্যাঁ, যেন আমাদের বন্ধু ওরা।
ভাই, এই দেখো, এখানে কত সুন্দর ফুল।
দাঁড়াও, আমিও আসছি। এসব ফুল আমরা বাড়ির সামনে লাগাবো।
হ্যাঁ, তখন বাড়িটা হবে ফুলের বাগান। এইভাবে লাগালে সব ফুটবে?
অবশ্যই ফুটবে।
দুষ্ট ছেলেরা আমাদের ফুলগুলো চুরি করে নিয়ে গেছে।
চিন্তা করো না, আগামীকাল আবারও ফুল গাছ লাগাবো ইনশাআল্লাহ।
দাদিমা,
আবার ফুল গাছ এনেছি, আবারও ফুল গাছ লাগাবো আমরা।
আলহামদুলিল্লাহ। যাও বাচ্চারা, লাগাও।
ভাই, আবার কেউ ফুলগুলো নিয়ে গেছে।
আমি আর লাগাবো না।
চলো ভাই, দাদার কাছে যাই।
হ্যাঁ, দাদা কিছু একটা জানেন।
তোমাদের করণীয় দুটো কাজ। এক, ফুল গাছের পাশে উঁচু দেয়াল তুলে দাও, তা না হলে ফুলের নার্সারি করো এবং প্রতিটি বাড়িতে চারা বিতরণ করো।
দেখো ভাই, এখন আমাদের নিজের নার্সারি হবে।
হ্যাঁ, এসব চারা আমরা সবার মাঝে দেব।
এসো সবাই নিজেদের ঘরে একটা করে ফুল গাছ লাগাও।
তাহলে আমাদের মহল্লাটা হবে একসাথে ফুটে ওঠা বাগান।
দেখো ভাই, আমাদের মহল্লাটা যেন ফুলের বাগান। সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।